এই দেখো পিকুর আবার একটা বাচ্চা বেরিয়ে এসছে, পুরো একদম লাইভ। হ্যাঁ, আবার একটা বাচ্চা বেরিয়ে এসছে। এই দেখো, এই দেখো, ওরে ভাই সাহেব, আবার একটা বাচ্চা। বাচ্চাটা বেশ কালারিং হয়েছে। ডে ওয়ানের বাচ্চাগুলো দেখো, ডে ওয়ান। বাপ রে বাপ, গর্জন দেখো শুধু। আরে বাবা রে, গর্জন দেখো। ও চোখ ফোটেনি, পুচকি বাচ্চা। এই যে তার বাপ, বাপ ভয় পেয়ে আছে, মানে তার মা হচ্ছে এত খ্যাঁকড়াচ্ছে তার বাপকে। আরো একজন দেখো বিছানায় দেখো ঘুমাচ্ছে আর দেখছে। ও কিন্তু নিজে এখন বাচ্চা, ঠিক আছে, ওকে আমি খাইয়ে দিই হাতে করে। এই দেখো পিকুর আবার একটা বাচ্চা বেরিয়ে এসছে, পুরো একদম লাইভ। হ্যাঁ, আবার একটা বাচ্চা বেরিয়ে এসছে। এই দেখো, এই দেখো, ওরে ভাই সাহেব, আবার একটা বাচ্চা, পুরো একদম লাইভ দেখো। ও ওরে কালারিং হয়েছে দেখো বাচ্চাটা, এই বাচ্চাটা হেভি কালারিং হয়েছে। ওরে বাপ রে, হ্যাঁ এই বাচ্চাটা কালারিং হয়েছে। এই দেখো বাচ্চাটা বেশ কালারিং হবে। হ্যাঁ খুব সুন্দর হবে এই বাচ্চাটা।
এটা চিকুর মতো হয়।
আগে একটা বাচ্চা হয়েছিল, তারপর আবার একটা বাচ্চা। এই দেখো, ওরে ভাই, আরে বাপরে, আবার একটা বাচ্চা বেরোচ্ছে মনে হয়। হ্যাঁ আবার একটা বেরোচ্ছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ আরও একটা বেরোচ্ছে মনে হয়, আটকে আছে।
হ্যাঁ হ্যাঁ, তিনটে
হুম হুম হুম, এই এই তো বেরোচ্ছে, বেরোচ্ছে, বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ আরও একটা বাচ্চা বেরোচ্ছে। আরে বাপরে, আবার একটা বাচ্চা বেরোচ্ছে। হুম হুম হুম,
তিনটে।
আবার একটা বেরোচ্ছে। ওই তো, ওই তো বেরোচ্ছে, বেরোচ্ছে, বেরোচ্ছে। এই তো বেরিয়েছে, এই দেখো বেরিয়েছে। আরে বাপরে, এই তো বেরিয়েছে। ওরে ভাই সাব, হ্যাঁ তিনটিয়া, এই একটা, এই একটা, আর একটা বাচ্চা। গাইস পিকু উঠ, পিকু উঠ, পিকু বাচ্চাটাকে বের করতে দে, সুবিধা, তাড়াতাড়ি কর, উঠে করে বের কর। নালিটা কেটে দিল। এই বাচ্চাটা বেশ কালারিং হয়েছে।
এটার যদি কালার বুঝতে পারছো তাহলে সেটা তাহলে পিকুর মধ্যে প্লেন হবে,
হ্যাঁ, এটা প্লেনই হবে,
আর এটা চিকুর মতো খানিকটা দেখতে,
চিকুর মতো খানিকটা হবে। হ্যাঁ, কালারিং। আরে ভাই সাহেব, আমাদের পিকু দেখো।
দুটা পিকুর মতো।
হ্যাঁ, দুটো সাদা হয়েছে। এই দেখো
তিনটা বাচ্চা গাই।
পিকুনকে আদর করে দিত ও দুজনকে, শেষে দুজন হয়েছে। আদর করতে আদর করতে। ফাইনালি এই মুহূর্তে আমাদের পিকু তিনটে বাচ্চা দিয়ে দিল গাইস। আরে ভাই সাহেব, দেখো দুটো কিন্তু নর্মাল বাচ্চা হয়েছে, ঠিক আছে, মানে সাদা পিকুরই মতো বাচ্চা হয়েছে। আর একটা দেখো কালারিং হয়েছে পুরো চিকুর মতো, ঠিক আছে। ওরে ভাই সাহেব, একসঙ্গে মানে ফার্স্ট টাইম একটা বাচ্চা বেরোলো, তারপরে এইবারে কিন্তু দুটো বাচ্চা পরপর একসঙ্গে বেরিয়ে এসছে, ঠিক আছে।
আবার কতক্ষণ পর দেখি দেয়।
আবার কতক্ষণ পর দেয়, আবার বেরোচ্ছে মনে হয়
হুম,
না, ও লাইটাকে কাটছে।
আমি অনেক খাই,
ওরে বাপরে, সেটাকে পুরো কেটে খেয়ে নিল। এটা কি করে আমার তো জানা নেই না,
খেলাম, খাও
কি জানি কেটে করে খেয়ে নিল। ইস ইস, এই এই বাচ্চা, সে বাচ্চা চলে গেছে। এ বাবা,
বাচ্চা বাচ্চা
টোটাল তিনটে বাচ্চা হলো গাইস এই মুহূর্তে। এটা পুরো চিকুর মতো বাচ্চা হয়েছে, কালারিং বেশ।
চিকু কি বাচ্চা,
তো এই মুহূর্তে আপাতত তিনটে বাচ্চা হলো, ঠিক আছে। তো আমার গিন্নি বলছে আরও তিনটে হবে, আরও তিনটে দেবে, ঠিক আছে। তো দেখা যাক কটা হয়।
কি ঠান্ডা লাগছে।
ঠান্ডা লেগে গেছে তার। তো আমি হচ্ছে আগামীকাল কি করব, আগামীকাল নয় আজকেরই, এখন তো আবার বারোটা বাইশ বাজে, আজকের হচ্ছে চারই নভেম্বর, ঠিক আছে। পিকু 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 বাচ্চা লাগবে। ও আচ্ছা, এই বাচ্চাটার লাই এখনও বেরোয়নি, লাই না ফুলকা বেরোয়নি এখনও পর্যন্ত, তারটা কেটে বের করে দিয়েছে, এর কিন্তু বেরোয়নি, এখনও আটকে আছে।
এগুলো সব ডে ওয়ানের বাচ্চা দেখো। এইবারে ওরটা কাটবে, মানে ওই ফুলকা টাইপের হয় না কি হয়, ওইটা হচ্ছে বের করছে দেখো কেমন, বের করে কেটে ওই বাচ্চাটা বেরিয়ে চলে আসবে আর কি। ওই দেখো বের করছে, হুম বের করছে, বের করে কেটে করে খেয়ে নেয়। ওটা আমার তো জানা নেই কি করে ওটাকে। এই দেখো, এই দেখো বার করছে দেখো, এই বের করে খেয়ে নিচ্ছে, এই বের করে খেয়ে নিচ্ছে দেখো। ইস, এটা কি খায় না কি করে কি জানি।
এটার একটা বাচ্চা তো,
এটা ফার্স্ট বাচ্চাটা,
এটা ফার্স্ট বাচ্চা, ফার্স্ট বাচ্চা লাল
বাস সেটা কেটে করে খেয়ে নিল, মানে ওই লাই থেকে আর কি। লাল না, এটা রক্ত লেগে গেছে ওর।
এটা ফার্স্ট বাচ্চা না সেকেন্ড।
এটা ফার্স্ট বাচ্চা, এটা প্রথম বাচ্চাটা। আর এই যে সেকেন্ড বাচ্চাটা এইটা, আর এটা থার্ড বাচ্চা, টোটাল তিনটে বাচ্চা। এরপরে দেখা যাক আর বাচ্চা বেরোয় কি না, ঠিক আছে? আমরা আছি, দেখবো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? একদম লাইভ দেখো, লাইভ। ওলে বাবা কি পুচকি পুচকি বাচ্চা দেখো। এই দেখো পুচকি বাচ্চা, তাকে তার মা কত সুন্দর আদর করছে দেখো, চেটে পুটে একদম। এই দেখো কিরকম চাটছে দেখেছো? এইবারে একটাকে চাটছে দেখো কেমন, কত সুন্দর আদর করছে বাচ্চাগুলোকে পিকু। ও কিন্তু নিজে এখন বাচ্চা, ঠিক আছে? ওকে আমি খাইয়ে দিই হাতে করে, ও আবার বাচ্চাদের দুধ খাওয়াবে, তাই না? ও এখন বাচ্চা আছে, আবার কিন্তু বাচ্চা নিল, ঠিক আছে? ওর বাচ্চাগুলোকে ও বড় করবে, ঠিক আছে? বিশাল ব্যাপার, তাই না? গাইজ তোমাদের লাইভ দেখাচ্ছি দেখো আমাদের পিকুর বাচ্চা। এইসব ভিডিও কবে আসবে জানো? এক দেড় মাস পর আসবে, ঠিক আছে? কেন বলো তো? কারণ অনেকের নজর লেগে যায়, ঠিক আছে? তো যার কারণে কিন্তু অনেক দেরিতে দেরিতে ভিডিওগুলো ছাড়বো আমি। যখন বাচ্চাগুলো বড় হয়ে যাবে, বড় হয়ে বিক্রি হওয়ার সময় চলে আসবে, যেমন আগের বারে করেছিলাম না, সে বাচ্চা বিক্রি হয়ে গেছে, তারপর ভিডিও ছাড়ছি আমি, সেই রকম।
না, বিক্রি হওয়ার সময় ছাড়ছে।
কে? হ্যাঁ, বিক্রি হওয়ার সময় ছাড়ছিলাম মনে হয়।
হ্যাঁ, ওইটা দেখে সবাই নিতে এসেছিল।
না ওটা না, ফেসবুকে আমি স্ট্যাটাস দিয়েছিলাম, স্টোরি দিয়েছিলাম, কিন্তু ভিডিও ছাড়ছিলাম আমি অনেক পরে, বাচ্চা ওর অনেক পরে ছাড়ছিলাম। এই মুহূর্তে আপাতত তিনটেই বাচ্চা দেখো, এই একটা আর এই একটা আর এই যে একটা, টোটাল তিনটে বাচ্চা।
বা দুটো বাচ্চা।
প্রথমবার একটা বাচ্চা বেরোলো, তারপরে আবার দুটো একসঙ্গে বেরোলো পরপর আর কি। বাচ্চাদের আদর করছে। কদিন আগে আমার কাছে আদর করে খেত, সে আবার তার বাচ্চাদের আদর করছে, বিশাল ব্যাপার।
যাই হোক, আমাদের পিকু এই মুহূর্তে তিনটে বাচ্চা দিয়ে দিয়েছে, আর কটা বাচ্চা দেয় দেখা যাক। তো আমি তোমাদের বলেছিলাম যে আজকেরই পিকু বাচ্চা দেবে, একদম সিরিয়াস কন্ডিশন।
আমি বলেছিলাম গাইস,
ফুট কাটছে দেখেছো?
আমি বলেছিলাম আজকে বাচ্চা দেবে, তুমি বলছো আজকে দিবি না কালকে দেবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাই নাকি? ফুট কাটছে দেখেছো কেমন? শুয়ে পড়েছিল আর আমি তাকে নিয়ে বসে আছি পিকুকে।
হুম, আমি বসে আছি তখন দেখছি। আরে
হ্যাঁ ক্যামেরা করা আছে মনে হয়, সেই শ্যুটগুলো আছে কি দেখবো, দাঁড়াও।
হ্যাঁ, পাঁচ আমি ঘুম আমি ঘুমিয়ে গেছি, আমি ঘুমাইনি।
হুম এই দেখো বাচ্চাদের কেমন আদর করছে, ঠিক আছে, কি সুন্দর আদর করছে দেখো। তিনটে বাচ্চা আছে, আবার গ্যাপ, মানে প্রথম বাচ্চাটা দেওয়ার পর তারপর আবার অনেকটা সময় গ্যাপ নিল, গ্যাপ নেওয়ার পর পরপর দুটো বাচ্চা বেরোলো, তারপরে আবার সময় নিয়ে বাচ্চা হয়তো দেবে। দেখা যাক, বাচ্চাগুলো দুধ খাচ্ছে এখন। আরে বাপরে, পুচকে পুচকে বাচ্চা, দু মাসের বাচ্চা এগুলো, কি কিউট কিউট হয়েছে। দুটো পিকুর মতো আর একটা চিকুর মতো, ছ্যালকা ছ্যালকা হয়েছে, কালারিং হয়েছে বাচ্চা। পিকু এখন রেস্ট নিচ্ছে, রেস্ট।
ঘুরে দাঁড়িয়ে যে একটা চক্কর বাচ্চা।
ডে ওয়ানের বাচ্চাগুলো দেখো, ডে ওয়ান। চিকুর গর্জন শুরু হয়ে গেছে গাইস, দেখো আমি এইখানে বসে আছি, তার গর্জন শুরু হয়ে গেছে, দেখো কেমন।
এই
ও সে স্টিকটা দেখাচ্ছে বলে।
না, আমি এক্ষুনি দেখাচ্ছি, তখন দেখাই।
আমি এখানে বসে আছি। আচ্ছা আচ্ছা, চুপ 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 পিকু। আচ্ছা ওলে বাবা বলে, চো ঘুরতে যাবো ঘুরতে যাবো। ও বাবা রে, এখন আর কাউকে মানবে না ও। সরে পালিয়ে যাই বাবা। একটা জিনিস দেখো, চিকু কেমন ভয় পেয়ে গেছে দেখো, চিকু ভয় পেয়ে গেছে।
এত গর্জন দিচ্ছে।
আচ্ছা হো বাবা, তুই তোর বাচ্চা গেলে রে, আমি দূরে পালিয়ে আসছি।
শোনো শোনো, পিছনেরটা দেখো,
আচ্ছা পিকু রেগে যাচ্ছে, তার কারণ এই যে পেছনে এই বাচ্চাটা আছে না, তাই জন্য এই বাচ্চাটা পিছনে খুঁড়াচ্ছে, মানে খুঁড়াচ্ছে বলতে কি, পিকু এই বাচ্চাটাকে সামনে করে দিলে ওর গর্জন আর কমবে না।
এটাকে সামনে দিয়ে দাও হবে,
ও মনে করছে ওর পেছনে কেউ হাত দিচ্ছে, ওই জন্য ও এরকম হচ্ছে।
বাচ্চাটাকে সামনে করে দিলে হবে।
হাত দিতে গেলে তো এক্ষুনি রেগে যাবে, এমনি রেগে আছে আবার কি কি হচ্ছে দেখা যাও। বাপরে বাপ, গর্জন দেখো শুধু। আরে বাবা রে, গর্জন দেখো শুধু। আরে তোর বাচ্চা, এই যে বাচ্চাটা না, ওই বাচ্চাটা হচ্ছে। আচ্ছা নিয়ে যা তোর বাচ্চা। আচ্ছা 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 আচ্ছা,
যাওনি, ভয় লাগছে আমার।
আমার তো ভয় লাগতো প্রথমে, ঠিক আছে। ও বাবা রে, পালিয়ে গেছে দেখো কেমন।
পিকুর এত এত আওয়াজ আমি জীবনে শুনিনি।
আমি ওকে বলছিলাম হ্যালো, হুম দেখেছো আমি বলছি না, ও পেছনে ওই বাচ্চাটা নড়াচড়া করছে বলে ও হচ্ছে এরকম হচ্ছে আর কি। আর গর্জন করবে নি, এই তো আমি বসে আছি, আর গর্জন করবে না।
আমি খুঁজে পাই তার জন্য কোথাও।
হুম মানে ওই বাচ্চাটা হচ্ছে পেছনে হাত ফাত দিচ্ছে তো, আর হাত দিলে কিছু বলবে না মনে হয়। এই দেখো আমি হাত দিচ্ছি কিছু বলেনি। ওরে বাবারে,
এই
তুই আমাকে চিনোনি? এই তোর মালিককে চিনোনি?
আজকে কোনো মালিক নেই।
আজকে কোনো মালিককে চিনিনি আমি। এই দেখো আমাদের পিকু আবার একটা বাচ্চা দিচ্ছে, এই দেখো। ওরে ভাই বেরিয়ে চলে এসছে। ও আবার একটা বাচ্চা, এই দেখো বেরিয়ে চলে এসছে, এই তো বেরিয়ে চলে এসছে দেখো। ও এটাও পুরো একদম সাদা, ফিট সাদা এ বাচ্চাটা, পুরো ফিট সাদা বাচ্চা। আর একটা বাচ্চা এই যে কালারিং হয়েছে দেখো, ও চোখ ফোটেনি, পুচকি বাচ্চা। বলে বাবালে, যাও তোমার মার কাছে চলে যাও। এই যে বাচ্চাটা বেরিয়েছে দেখো, এই বাচ্চাটা, এটা চার নম্বর বাচ্চা। এই যে তার বাপ, তার বাপ ভয় পেয়ে আছে, মানে তার মা হচ্ছে এত খ্যাঁকড়াচ্ছে তার বাপকে, ওই জন্য সে দূর থেকে দেখছে। এই যে বাচ্চাটা এক্ষুনি বেরোলো, পুরো সাদা একদম ফিট সাদা। একটাই বাচ্চা চিকুর মতো হয়েছে কালারিং এই বাচ্চাটা। এই আর একটা বাচ্চা হলো, টোটাল চারটে বাচ্চা। এই দেখো তিনটে বাচ্চা। এ বাচ্চাটাকেও চেটে চেটে ভালো করে একদম পরিষ্কার করে দেবে। এই বাচ্চাগুলো যেমন হয়েছে পরিষ্কার সেরকম আর কি। বিকু চেটে দে বাচ্চাটাকে, চেটে দে, হ্যাঁ সুন্দর করে চেটে পরিষ্কার করে দেবে। তাদের মতো একদম লোম যেরকম দেখা যাচ্ছে না সুন্দর হয়েছে পরিষ্কার, সেরকম হয়ে যাবে পরিষ্কার। দেখো চেটে চেটে পরিষ্কার করে দেবে, হুম সুন্দর করে পরিষ্কার করে দেবে দেখো চেটে।
পিকু
এই যে বাচ্চাটা এক্ষুনি হলো, এই বাচ্চাটা দেখো চোখ ফোটেনি, লোম আছে, ঠিক আছে।
আয় পিকু আয়, কই রে এ পিকু, এই
পিকু আজকে কারো কথা শুনবে না, বলো পিকু। হ্যাঁ চোখটা ছলছল করছে, চারটে বাচ্চা দিল না, কষ্ট হয়েছে অনেক। ও পিকু, বাচ্চাকে আদর করতে, পিকু আদর করতে, আদর করতে, বাচ্চা আদর করতে। সে আমাকে দেখছে খালি, বলে দুবো যখন চাপলি করে না। তিনটে বাচ্চা দুধ খাচ্ছে। এগুলো ডে ওয়ানের বাচ্চা, দেখো ডে ওয়ান, এইটা হচ্ছে ডে ওয়ানের বাচ্চা, মানে ফার্স্ট আজকের বাচ্চা, এক্ষুনি সবে মাত্র পেট থেকে বেরোলো।
ওটো বাচ্চা
হুম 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 এই বাচ্চাটা,
আর কই
আরগুলো ওই যে ওই পাশে আছে। তো এই মুহূর্তে চারটে বাচ্চা দিল, আর কি দিবে মনে হচ্ছে আরও দিতে পারে, আরও একটা কি দুটো দেবে হয়তো, দেখা যাক।
আর দুটো দিবে বাইরে।
আরও একজন দেখো বিছানায় দেখো ঘুমাচ্ছে আর দেখছে, ওখানে একজন আর এই যে একজন চিকু শুয়ে শুয়ে দেখছে চিকু। আর একটা বেরোচ্ছে মনে হয় বাচ্চা, হুম বেরোচ্ছে মনে হয়। কে পিকু? আরেকটা বেরোচ্ছে, আরেকটা ডেলিভারি করবি তুই? এ পিকু, না বাচ্চাদের চাটছিস? বাচ্চাদের চাটছি। এই দেখো, এই যে সবে মাত্র যে বাচ্চাটা হয়েছে।